হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। আর আজকে আমরা কোথাও আসিনি, মানে এটা কোনো রেস্টুরেন্টে নয়, এটা আজকে আমরা আমাদের
আমি যাচ্ছি।
মাত্র 150 টাকাতে
দুটো chicken biryani, chicken chaap, cold drinks, salad combo মাত্র 220 টাকায়। লোভনীয় স্বাদের খাবার আর লোভনীয় অফার। কি হলো তো একটা ভালো খবর।
তারপরে ঈশান বসে পড়লো ক্যাশ কাউন্টারে। অ্যাকচুয়ালি এটা আমাদের দোকান, আজকে আমরা আমাদের দোকানটাকে এখানে উদ্বোধন করলাম। আর আসছিল বললাম যে মহালয়ার শুভক্ষণে আমরা ভাবলাম আজকের দিনটাতেই আমরা আমাদের রেস্টুরেন্ট ওপেন করবো। আর ওই দেখো পিছনে লেখা আছে রয়্যাল কিচেন, যেটা আমাদের কিচেনের নাম। অ্যাকচুয়ালি আমরা অনেক কিছুই ডিসাইড করে আজকে ভেবেছিলাম ওপেনিং করব, তার কারণ এটা অনেক দিন ধরে অ্যানাউন্সমেন্টও আমরা করেছিলাম যে আজকে দিন ওপেনিং হবে আর ডিসকাউন্টও থাকবে। একটা শুনলে শুধু বিরিয়ানি ডিসকাউন্টটাই আজকে দেওয়া হলো। আর ছিল 99-এ 2 পিস মোমোস, একটা ফ্রাই, যদি স্টিম চাই স্টিম, আর যদি ফ্রাই চাই তো ফ্রাই মোমো, সঙ্গে ছিল দুটো চিলি চিকেন আর ছিল রাইস, মানে ফ্রাইড রাইস। এটা ছিল 99-এর কম্বো। আর ছিল দুটো বিরিয়ানির সঙ্গে একটা চাপ ফ্রি, মানে চিকেন চাপ ফ্রি, আর সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্কস। এত কিছু অফার ছিল আজকের জন্য, কিন্তু মেনলি একটা সমস্যার জন্যে আমি একটা চাইনিজ শেফটা যেহেতু আজকে আসতে পারিনি, খুব শরীর খারাপ ছিল, যে কারণে আমরা ওটা বাদ দিয়ে আজকে শুধুমাত্র এখানে বিরিয়ানি দিয়েই ওপেনিং করে দিলাম। আর ঈশান নিচে কিন্তু মাছি মারছিল। তোমরা অনেকেই শুনেছো দোকানে যখন কেউ থাকে না তখন অনেকে বলে না দোকানে বসে বসে কী করিস, তখন বলে এই তো মাছি মারছিলাম। তো এটা একদম ঠিক কথা, জানো ঈশান তো মাছিই মারছিল দোকানে যখন কেউ ছিল না। সত্যি বলতে ও প্রচুর মাছি মেরেছে, মানে ওর নাকি বাড়িতে একদম মাছি আসে না, দোকানে প্রচুর মাছি, প্রচুর হাতে সময় মাছি মেরে মেরে বেড়াচ্ছিলো। আর এখানেই দেখো সমস্ত দোকানের লোক আসা শুরুও হয়ে গেছিলো, যেহেতু দোকানটা আমাদের দিনের বেলা ওপেনিং হয়ে গেছিলো আর আমি সন্ধেবেলা গেছিলাম। আর কিছু কিছু পার্সেল হচ্ছিলো, মানে পার্সেলই বেশি হয়েছিল। আমাদের রেস্টুরেন্টটা একদম আমাদের বাড়ি থেকে একটু দূরে হয়েছিল। আর এটা ছিল একদম চম্পাহাটি স্টেশন থেকে হেঁটে আসতে গেলে মাত্র 5 থেকে 7 মিনিট লাগবে। আর যদি অটোতে বা টোটোতে আসা হয় তাহলে ওইরকম হার্ডলি 2 থেকে 3 মিনিটে একদম আমার দোকান স্টেশন থেকে হার্ডলি ওরকম 4 মিনিট মতো লাগবে আমার দোকানে আসতে। আর যেহেতু একটু জ্যাম হয় আমাদের রাস্তাতে, স্টেশন রোড জ্যাম হয়, সেক্ষেত্রে কিন্তু ওই রকম মিনিট 7 থেকে 8 মতো লাগবে। তো এটা বলে দিলাম হচ্ছে দূরত্বটা। আর এই দেখো আমি এখানে বসে বসে কিছু কাজ সারছিলাম, আর চলে এসেছিলো আমার প্রিয় বান্ধবী। আমি ওকে আগেই টেক্সট করেছিলাম যে আমি দোকানে এসেছি তুমি এসো, তো ওই জন্য ও চলে এসেছে। আর ও মেয়েটাকে নিয়ে আসেনি, মেয়েকে বাড়ি ফেলে রেখে এসেছে। ওই জন্য বলছে আমি এখন খাবো না, আমারটা পার্সেল করো, কারণ মেয়ে বাড়িতে। তো আমরা ভাবলাম ঠিক আছে তাহলে চলো একটু ফুচকা খেয়ে নিই। তো এখানে খাওয়া হয়ে গেলো ফুচকা। আর এই দেখো এখন আমার বড়মশাই বসেছে এখানে বিরিয়ানি টেস্ট করতে। আমাকে বলছে তুমি একটু খাও, আমি বললাম এখন আমি খাবো না।
তো কিছুটা খাওয়ার পরে আমাকে খুবই জোর করছিল, বাধ্য হয়ে আমাকেও খেতে হলো বিরিয়ানি। তো এখানে বাবাও চলে এসেছিলো, বাবার সঙ্গে মানে বাবার সামনে আমি খাবো, বাবা খাচ্ছে না, সেটা একটা খারাপ লাগে। বাবা অ্যাকচুয়ালি বিরিয়ানি বা মাংস এগুলো খুব একটা ভালো পছন্দ করে না, খুব রেয়ার হয়তো খায়, মানে খুব চাপে পড়লে খায় যে খেতেই হবে আর কোনো অপশান নেই, তখন ঠিক আছে মন রাখার জন্য একটু খেয়ে নেয়, কিন্তু একদম এইসব ভালোবাসে না। উনি একটু সাউথ ইন্ডিয়ান ডিশ ভালোবাসে, যেমন হচ্ছে ইডলি, ধোসা এইসব। তো বাবার কিছু ফোনে সমস্যা হচ্ছিলো, সেটা আমি একটু বলে দিলাম যে কী কী ফোনে সমস্যা হচ্ছে। আর তোমরা একটা জিনিস খেয়াল করো, আমি কিন্তু দুটো চামচে খাচ্ছি, আমি কিন্তু এখনও বুঝতে পারিনি আমি এভাবেই খেয়ে যাচ্ছি, মানে কত বড় পাগল ভাবো। আর যখন আলুটা কাটতে গেলাম তখন দেখলাম এ মা, এ তো দুটো চামচ আমি একসঙ্গে নিয়ে খাচ্ছিলাম, মানে এমনভাবে ছিল যে আমি বুঝতেই পারিনি যে দুটো চামচ একসঙ্গে ছিল। বিরিয়ানিটা এখানে আমি তো খাচ্ছিলাম আর টেস্ট করে বলছিলাম শেফকে যে কেমন কী হয়েছে। তো আমার একটু লবণ লেগেছিলো বলে আমি শেফকে বললাম যে বিরিয়ানিতে আমার একটা কিন্তু হালকা লবণ লেগেছে। তো শেফ বললো যেহেতু তোমার আগেও কিছু ক্লায়েন্ট মানে এলো, খদ্দের এলো, তারা বললো যে বিরিয়ানিটা লবণ একটু কম হয়েছে, যে কারণে আমি আবার লবণ দিয়েছি, এখন হয়তো তোমাদের আবার বেশি লাগছে। মানে এরকম তো হতেই পারে, এক একজনের এক এক রকম টেস্ট হতেই পারে। আমি হয়তো লবণ কম খাই, সেই জন্য আমার গালে বেশি লাগছে। আর এই দেখো ঈশানও চলে এসছে, এখানে একটু বিরিয়ানি খাইয়ে দিচ্ছিলাম, কারণ ও ফুচকা খেয়ে এসেছিলো আমার সাথে অনেকটাই। আর হচ্ছে এখানে অনেকটা মাছি মেরেছে, যে কারণে ওর অনেকটা বেশিই খিদে পেয়ে গেছিলো। আর এখন আমরা যাব বাড়িতে। আর পিছনে লোগোটা এত জ্বলছিল যে আমি ঠিকঠাক করে একটা ছবিও নিতে পারিনি। ওটা ছিল রয়্যাল কিচেন বলে একটা সিংহের মুখের তলায় কিচেনটার লেখা। আর ওই ভিতরটায় হচ্ছে আমার আরও একটা দোকান, যেখানে হবে আমার মেকআপ স্টুডিও। অলরেডি ওটা হচ্ছে কাজ চলছে। আর এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। রাস্তায় এখনও প্রচণ্ড পরিমাণে জল জমে আছে, দেখতে পাচ্ছ। রাস্তা থেকে আমি কিন্তু যেতে পারছি না, উপরে সরু রাস্তাটা, মানে ওই যে যেটা গার্ডওয়াল মতো আছে ওর উপর দিয়ে আমি হেঁটে চলে এলাম। আর এই হচ্ছে আমার বাড়ির রাস্তার মুখ, এখান থেকে ভিতরে গেলেই আমার বাড়ি। তো চলে এলাম রান্নাঘরে, এখন বানাবো রুটি রাতের খাবার। তার কারণ হচ্ছে বললাম বাবা মা আজকে মাংস তো খাবে না, আজকে আমাবস্যা, মাংস খাবে না মা, আর বাবা তো বিরিয়ানি খায় না, ওই জন্য দুজনের জন্য এখানে হবে রুটি। আর টিয়া বুলবুলের জন্য আমি একটু বিরিয়ানি নিয়ে এসেছিলাম, তো ওরা ওটাই খেয়ে নেবে। আর ঈশান তো ওখানে খাওয়া, মানে আমাদের সবার খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে দোকানেই আজকে। তো আজকের মতো করবো এখানে টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। তত সময় ভালো থেকো, সুস্থ।